যে অর্থনৈতিক প্রেক্ষাপটে তারা শাসনভার গ্রহণ করেছিলেন, সেইটা মোকাবেলার একটা চ্যালেঞ্জ তো ছিল, কিন্তু তাদেরকে কিন্তু একই সাথে রাজনৈতিক, ভূ-রাজনৈতিক, অভ্যন্তরীণ বিভিন্ন ফায়ার ফাইটিং সবই করতে হয়েছে। সুতরাং আমার প্রাথমিক মন্তব্য যেটা, সেটা হলো যে অর্থনীতির জন্য যে ধরনের মনোযোগ দেওয়ার প্রয়োজন ছিল এবং অর্থনৈতিক বিভিন্ন সংস্কারের জন্য যে ধরনের গুরুত্ব দেওয়ার দরকার ছিল, সেই সুযোগটা, সময়টা তারা পুরোটা পাননি। কিন্তু তারপরও তারা চেষ্টা করেছেন, কারণ আন্দোলনের পেছনে তো বড় একটা যৌক্তিকতা ছিল হলো অর্থনীতির যে অবস্থাটা তখন ছিল, আমাদের ছেলে মেয়েদের কাজের প্রাপ্তিতে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছিল, যত শিক্ষিত তাদের মধ্যে তত বেশি বেকারত্ব, এরকম একটা বিষয় আমাদেরই গবেষণা থেকে বেরিয়ে এসেছে। এবং Bangladesh এ আয় বৈষম্য, ভোগ বৈষম্য, সম্পদ বৈষম্য বাড়ছিল, একটা অর্থনৈতিক কার্যকারণের ভিত্তিতেও একটা অসন্তোষ ছিল এবং এটার সাথে রাজনৈতিক গণতান্ত্রিক অধিকারহীনতা, এগুলো তো সেটার সাথে সংযুক্ত হয়েই একটা গণ অভ্যুত্থান হয়েছে। তো সেদিক থেকে বিচার করলে আমি বলবো যে অর্থনীতি যে জায়গাটাতে ছিল সেখানে থেকে এখন বেশ কিছু সূচকে ইতিবাচক পরিবর্তন হয়েছে। আবার বেশ কিছু সূচকে আমরা দেখছি যে যে ধরনের প্রত্যাশা ছিল সে প্রত্যাশা অনুযায়ী সেটা আমরা পাইনি। যেমন একটা ছিল যে যখন জুলাই মাস যদি আমি ধরি, তখন এইটা সর্বোচ্চ একটা মূল্যস্ফীতির একটা সময় ছিল 11.5-এর উপরে। তো সেইটা এখন আমরা দেখছি যে 9-এর কাছাকাছি এটা নেমে এসেছে এবং সেই যে ধারাবাহিক মূল্যস্ফীতি, এটার কারণে কিন্তু মানুষের মধ্যে একটা বড় অসন্তোষ ছিল, ক্রয় ক্ষমতার একটা বড় অবনমন হয়েছে। 3 বছরে এই উচ্চ মূল্যস্ফীতি তাদের প্রায় এক তৃতীয়াংশ ক্রয় ক্ষমতা তাদের ইরোশন হয়েছে। সেটার প্রেক্ষিতে তাদের জীবন মানের উপরে যে একটা নেতিবাচক প্রভাব পড়েছিল, তো সেটা থেকে এখন আমরা মূল্যস্ফীতিটা কিছুটা সামাল দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এখনো এটা উচ্চ মূল্য কিন্তু উচ্চ স্তরে রয়ে গেছে, মূল্যস্ফীতির হারটা হয়তো কিছুটা সামান্য কিছুটা কমেছে, যদিও Bangladesh ব্যাংক বলছে যে 6% ডিসেম্বরের মধ্যে নেমে আসবে। সেটা যদি আসেও, মূল্য স্তরটা উপরে থাকায় ক্রয় ক্ষমতার অবনমন কিন্তু অলরেডি অনেক হয়ে গেছে। এটার একমাত্র যেটা জায়গায় নিরসন করা সম্ভব ছিল সেটা হলো যে ব্যক্তি খাতের বিনিয়োগকে চাঙ্গা করে কর্মসংস্থান করা এবং শোভন আয়ের সৃষ্টি করা, সেটা কিন্তু হয়নি। আমরা মূল্যস্ফীতিকে বাগে আনতে যে আমরা যে সংকোচনমূলক মুদ্রানীতি চালু করলাম, আমাদের ব্যাংকের সুদের হার অনেক বেশি, আমাদের অন্যান্য প্রাতিষ্ঠানিক যেসব জায়গাগুলোতে হাত দিয়ে আমরা কস্ট অফ ডুইং business কমাতে পারতাম, সেই জায়গাগুলোতে তেমন বড় পরিবর্তন হয়নি। তার ফলে আমরা দেখছি যে বিনিয়োগে কোনো চাঙ্গা ভাগা আসেনি। Bangladesh এ আমরা অতীতেও দেখেছি গবেষণায় যে মূল্যস্ফীতি যখন 4-5%ও ছিল তখনও বিনিয়োগের স্থবিরতা ছিল। সুতরাং মূল্যস্ফীতিটা নামিয়ে নিয়ে আসার জন্য আমাদেরকে একটা বড় কস্ট দিতে হচ্ছে। ব্যাংকে সুদের হার উচ্চ স্তরে রয়ে গেছে, পলিসি রেট আমরা নামাচ্ছি না, এগুলো কিন্তু অনেক কস্ট। কিন্তু কেবলমাত্র মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করে আমরা বিনিয়োগে চাঙ্গা ভাব আনবো সেটাও কিন্তু না। রাজনৈতিক অনিশ্চয়তা নিয়েও এটার একটা অভিঘাত থাকে। তো এখন তো আমরা দেখছি যে একটা টাইমলাইন হয়েছে, সুতরাং ওই জায়গাটাতে আমার মনে হয় যে একটা ইতিবাচক প্রভাব পড়বে। কারণ অনেক বিনিয়োগকারী তারা অপেক্ষা করছিলেন যে একটা নিশ্চয়তা যাতে তারা পান যে একটা গণতান্ত্রিক উত্তরণ কখন হবে, কোন ধরনের গভর্নমেন্ট আসবে, তাদেরকে এই যে সংস্কার কর্মসূচি এগুলো ধারাবাহিকতা থাকবে কিনা, প্রাতিষ্ঠানিক সক্ষমতা কীরকম হবে, সুশাসনের অভাব যেটা একটা বড় কারণ ছিল তাদের বিনিয়োগ দেশে না করার, সেটাও একটা বড় পরিবর্তন হবে। এই জায়গাগুলোও নির্ভর করবে। এটা কেবলমাত্র যে মূল্যস্ফীতি নিয়ে আসলে এবং আমাদের তখন আমরা হয়তো বা আমাদের পলিসি রেটটাও কমাতে পারবো সেন্ট্রাল ব্যাংকে, আর তখন হয়তো ঋণের সুদের উপরে এটার ইতিবাচক প্রভাব পড়বে, অস্বীকার করা যায় না। কিন্তু আরও অনেক অনুঘটকের উপরে এটা নির্ভর করবে। অলরেডি তো আমরা দেখছি যে মেশিনারিজ ইম্পোর্ট -25% ইত্যাদি আছে, সেগুলো কিন্তু অনেক ফ্যাক্টরের উপর নির্ভর করবে। সেখানে মূল্যস্ফীতি, কস্ট অফ ডুইং business, সেখানে বাণিজ্য বিনিয়োগ পরিবেশ, সুশাসন, প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলোর সক্ষমতা, দক্ষতা, সেসবের উপরে নির্ভর করবে।
এখনো তো আমাদের বেশ কিছু সময় আছে এবং এই সরকার যেসব ফুটপ্রিন্ট রেখে যাবেন এগুলো ভালো ফুটপ্রিন্ট যদি হয়, পরবর্তী নির্বাচিত সরকারকে সেগুলো অব্যাহত রাখতে হবে, না হয় জনগণের একটা চাপ তাদের উপরে থাকবে। সুতরাং যে এই সময়টা তারা পার করলেন সেখানে যে ইতিবাচক পদক্ষেপগুলো নিয়েছেন এবং সামনে যেগুলো তারা করতে পারবেন সেটার একটা বড় ধরনের একটা ইতিবাচক একটা পদচিহ্ন থাকবে বলে আমি আশা করি। তো সেই জায়গাটাতে এখন আমাদের অর্থনৈতিক যে সংস্কারগুলি আছে, যেমন Bangladesh ব্যাংক বেশ ভালো কয়েকটা উদ্যোগ নিয়েছে। আমরা দেখেছি যে দুর্বল ব্যাংকগুলোকে মার্জ করার একটা উদ্যোগ আছে। আমরা দেখেছি যে বিভিন্ন যেসব ব্যাংকগুলিতে বড় ঋণ খেলাপি তাদের সেখানে বোর্ডের পুনর্গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা দেখেছি যে Bangladesh ব্যাংক যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে সেটার জন্য আইনের একটা উদ্যোগ নেওয়া হয়েছে। খেলাপি ঋণের ক্ষেত্রে স্পষ্টতা আনা হয়েছে। অন্তত আমরা এখন জানতে পারছি যে অবস্থাটা কি, এবং অবস্থাটা জানলে তখন ব্যবস্থাটা নেওয়া যেতে পারে। তো এইসব বিষয়গুলো আমরা আশা করব যে তারা সেটা আগামীতেও এটা অব্যাহত রাখবেন এবং এমন একটা জায়গায় রেখে যাবেন যেখান থেকে পরবর্তী নির্বাচিত সরকার তারা সেটা অব্যাহত রাখতে পারেন, আর সেটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন, জনগণের মধ্য থেকেও যাতে একটা চাপ সেখানে থাকে। দেশের থেকে অর্থ পাচার, এটা তো এখনো পর্যন্ত আমরা বেশ কিছু পদক্ষেপ নিয়েছি, কিন্তু টাকা তো এখনো আনা যায় নাই, এটা সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু যেই সব প্রক্রিয়া শুরু হয়েছে, এখানে Anti Corruption Commission, Bangladesh Financial Intelligence Unit তাদের সাথে সম্মিলিতভাবে কাজ করে কেস দেওয়া, সেই কেসের ভিত্তিতে বাইরে অ্যাপ্লিকেশন করে সিজার ইত্যাদি করা, তারপরে আবার সেখানে কোর্টে এটাকে প্রমাণ করতে হবে। এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা তো এখনো শেষ হয় নাই, এটাকে অব্যাহত রাখতে হবে। আমাদের এই বিনিয়োগ, বাণিজ্য, বাজার ব্যবস্থাপনা, এই যে প্রতিষ্ঠানগুলি, এই প্রতিষ্ঠানগুলিকে আরও চাঙ্গা করা। যেমন আমরা বলছি যে আমরা ওয়ান স্টপ সার্ভিস দেব। ওয়ান স্টপ সার্ভিস তো আমরা তো আসলে দিতে পারছি না। এখানে অনেক ধরনের সমস্যা আছে, অবকাঠামোগত সমস্যা আছে, আমাদের দক্ষ শ্রমিকের সমস্যা আছে। আমরা যদি ওয়ান স্টপ সার্ভিস বলিও, আমার যদি গ্যাসের সাপ্লাই ভালো না থাকে তাহলে আমি কিভাবে তাকে আমি গ্যাস দেব? হ্যাঁ, কিন্তু সাপ্লাই থাকলে হয়তো আমি এটা করতে পারি যে আমি খুব দ্রুত আপনাকে দিব, আগে অনেক সময় লাগতো, এখন কিন্তু সাপ্লাই তো থাকতে হবে। তো এইসব জায়গাগুলোতে এখন এটা একদিনে এগুলোতে তো আর সমাধান করা যায় না, কিন্তু আমাদের অফশোর অনশোর এই যে বিভিন্ন গ্যাস এক্সপ্লোরেশনের জন্য আমাদের উদ্যোগ নেওয়া, এই বিষয়গুলো কিন্তু এখনো আমাদের সামনের দিকে। আমাদের এনার্জি সেক্টরে বেশ কিছু ভালো উদ্যোগ হচ্ছে, সেগুলোকে অব্যাহত রাখা, আমাদের বিনিয়োগ পরিস্থিতিকে উন্নয়ন করার জন্য স্পেশাল ইকোনমিক জোন কয়েকটা চালু করার জন্য বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। সেইটা আমাদের পরিকল্পনা যে কমিশন, সেখানে আমাদের যেসব প্রকল্পগুলি ছিল, এবং আমরা জানি যে একটা বড় ধরনের দুর্নীতির জায়গা ছিল হলো প্রকল্প বাস্তবায়ন। সেখানে প্রকল্পগুলি কাটছাট করা, সেখানে শৃঙ্খলা নিয়ে আসা, সেখানে বিভিন্ন সুশাসন বাস্তবায়নের ক্ষেত্রে নিশ্চিত করা, এগুলো বেশ কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে। সেই পদক্ষেপগুলোকে আমাদেরকে এই আগামী সময়টাতে এমনভাবে নীতি নিয়মের মধ্যে এগুলাকে স্থিত করতে হবে যাতে করে পরবর্তী যারাই আসবেন তারা একটা শৃঙ্খলার মধ্যে পড়তে বাধ্য হন। কিন্তু একই সাথে আমি বলবো যে এই যে বাজেট যেটা প্রণীত হয়েছিল, আমার একটা হতাশার জায়গা হলো যে বাজেটটা খুবই গতানুগতিক হয়েছে। আমরা এটা থেকে আগের গতানুগতিকতা থেকে বের হয়ে এসে আমরা যে একটা নতুনভাবে একটা চিন্তা করব, বিন্যাস করব, এবং সেটা করতে গেলে কিন্তু আমাদের বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণের বিষয় ছিল যেটা অত সহজ না। আমি যদি শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা এগুলোতে যদি আমি আমার জিডিপির অংশ যদি বাড়াই, তো তাহলে আমাকে কোনো জায়গায় কাটছাট করতে হবে। তো এটা তো একটা রাজনৈতিক সিদ্ধান্ত এবং অত সহজ সিদ্ধান্ত না, এগুলোতে তারা যান নাই। গতানুগতিকভাবেই কিছু জায়গায় হয়তো বাড়িয়েছেন, কিন্তু যে কমেছে সামাজিক সুরক্ষা 50 টাকা 100 টাকা বাড়ানো হয়েছে, যেগুলো যদি আমি মূল্যস্ফীতির নিরিখে যদি দেখি যখন এগুলো আগে নির্ধারণ করা হয়েছিল, আসলে তো সেগুলোর ক্রয় ক্ষমতা কমে গেছে। সো এইসব বিষয়গুলোতে বড় ধরনের কোনো যে একটা সংস্কার বা ধাক্কা যেটা নাকি আগামী বাজেটগুলোর জন্য একটা রেফারেন্স পয়েন্ট হয়ে থাকতে পারত, সেই জায়গাটা কিন্তু তারা যান নাই। সো এইটা একটা রয়ে গেছে। আর দ্বিতীয় যেটা একটা বড় আমার মনে হয় যে এটা তো Bangladesh এর জন্য আগামীতে এটা একটা সমস্যা হয়ে থাকবে, সেটা হলো যে আমাদের ঋণের যে বোঝা, আমাদের এই যে রাজস্ব আদায়, এই যা রাজস্ব আদায় করি রাজস্ব ব্যয়ে সেটা চলে যাচ্ছে, পুরো উন্নয়ন ব্যয়টাই আমাদের হয় অভ্যন্তরীণ ঋণ নয় বৈদেশিক ঋণ দিয়ে করতে হচ্ছে। এই ঋণ পরিষেবার চাপ এখন আমাদের ক্রমান্বয়ে বাড়বে। এই টাকাটাকে ভালোভাবে ব্যবহার করার একটা দিক আছে, আর ঋণটা যাতে কম নিতে হয়, রাজস্ব বাজেটে যাতে আমার উদ্বৃত্ত থাকে, যে উদ্বৃত্ত দিয়ে আমি উন্নয়ন বাজেটের অন্তত কিছু অংশ আমি সেটাকে আমি কাজে লাগাতে পারি।
এখানে পুরো বিষয়টাই তো হলো সরকারেরই একটা অংশের সাথে আরেকটা অংশের একটা বিবাদ, এবং সেখানে যেভাবে আগে জ্বালানি ক্ষেত্রে তো একটা বড় ধরনের ব্যত্যয়ের জায়গা ছিল জ্বালানি ক্ষেত্রে, সেটা আমাদের যে কুইক রেন্টাল থেকে শুরু করে এটা চলেছে এবং তারপরে দেশে এক্সপ্লোরেশন না করে আমরা বিদেশ থেকে আমদানির জন্য আমরা এলএনজি ব্লকের কাছে আমরা জিম্মি হয়ে গেলাম এবং আমাদের অফশোরও আমরা করলাম না, অনশোরও আমরা করলাম না। আর আমাদের যারা নাকি আমরা সমুদ্র বিজয় করলাম, কিন্তু আমাদের যাদের সাথে বিজয় করলাম তারা সেখানে এক্সপ্লোরেশন করে সেখান থেকে গ্যাস নিচ্ছে, আর আমরা বিডিংই করতে পারিনি। এই জায়গাগুলোকে অগ্রাধিকার দেওয়া হয় না। এখন চেষ্টা করা হচ্ছে এটা করার জন্য। এই যে আন্তঃপ্রতিষ্ঠানিক যে একটা বিবাদ এখন হয়েছে, এটা সরকারকেই আমার মনে হয় যে এটা নিরসন করতে হবে। সো এই জায়গাটাতে আমার মনে হয় যে তাদের একটা কোঅর্ডিনেশন অবশ্যই দরকার হবে। তবে আমি যেটা বুঝি সেটা হলো যে আমাদের অর্থায়ন লাগবে, আমাদের পেট্রোবাংলা, বাপেক্স এদের সক্ষমতা বৃদ্ধি করতে হবে, আমাদেরকে অফশোর এবং অনশোর এগুলোতে আমাদের নিজস্ব সক্ষমতা এবং বিডিং এগুলো করে আমাদের গ্যাস এক্সপ্লোরেশনকে আমাদের অবশ্যই অগ্রাধিকার তালিকার প্রথম তিনটার মধ্যে রাখতে হবে।